نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا وقودها الناس والحجارة. وقال النبي صلى الله عليه وسلم: مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت. আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ ইসলাম দরদি ভ্রাতৃবৃন্দ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন সে মহামনিবের জন্য, যিনি আমাদেরকে সুস্থভাবে প্রতি জুমার ন্যায় এই জুমাতেও একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই আমরা তার প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মা আমিনার লাল মরুর দুলাল আকাই নামদার তাজদারে মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ইসলাম দরদি ভ্রাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে একটি আয়াতের টুকরা পরিবেশন করেছি এবং হাদিস থেকে একটি হাদিসের টুকরা পরিবেশন করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে যে বিষয় নিয়ে আলোচনা করব, ইতিপূর্বে হয়তো আমরা অনেকে শুনেছি, আমরা অনেক রকমের খুতবাতে বলুন, জালসায় বলুন, ইউটিউবে বলুন, ওয়াজ নসিহত শুনে থাকি। তথাপিও আজকের জুমার বিষয়বস্তু হচ্ছে যুব সমাজের অধঃপতন এবং তার কারণ। সামনে আপনারা জায়গা ফাঁকা রাখবেন না। অনেক মানুষকে দেখছি, মানুষ ই করে করে চলে আসছে। আপনারা কেন ফাঁকা রাখছেন সামনে? পিছনের মানুষ যেন সামনে না আসতে পারে, এরকম করে বসুন। মানুষকে ফিরে ফিরে আসা, এটা হাদিস থেকে নিষেধ রয়েছেন। তাই আপনারা এমনভাবে বসবেন যেন পিছনের মানুষ সামনে না আসতে পারে, যেখানে আসবে সেখানেই বসবে।
আজকের বক্তব্যের বিষয় যুব সমাজের অধঃপতন ও কারণ, এই নিয়ে আলোচনা আমরা প্রায় মানুষের শুনেছি। তথাপিও বর্তমান সময়ে আমাদের সমাজে আমাদের ছেলে মেয়েরা যে সমস্ত কাজকর্মে লিপ্ত রয়েছে, তাদের যে ব্যবহার, তাদের যে আচার আচরণ, এই দেখে এই বিষয়ের উপর আলোচনা করা অতীব জরুরি। প্রথমে আমি যুব সমাজের যুবকদের গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করি। যুবক বয়সের রক্তের গরম বলুন, যুবকদের মেজাজের গরম বলুন, যে সকল মানুষেরা আমরা যুবক অবস্থায় থাকি বা যারা পেরিয়ে চলে এসেছি, তাদের যুবকদের একটা অহমিকা ছিল, অহংকার ছিল। বর্তমান সময়ে যেসব ভাইয়েরা আমরা যুবক অবস্থায় অবস্থান করছি, আমাদেরও একটা অহংকার আছে, গর্ব রয়েছে যে আজকে আমি যুবক অবস্থায় রয়েছি, আমার ওপর দিয়ে কে আর কথা বলতে পারে। এই অহমিকাটা প্রত্যেকটা যুবক বয়সের মানুষেরই হয়ে থাকে। কিন্তু আসলে কি এটা করা আমাদের কর্তব্য? এটা কি আসলে আমাদের দায়িত্ব? যুবক বয়সটা এমন একটা বয়স, যেই বয়সের কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচার ফায়সালা বেশি হবে, যেই বয়সকে কেন্দ্র করে অনেক হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও আয়াত নাজিল করেছেন। এই যুবকদের গুরুত্ব ইসলামের মধ্যে অনেক রয়েছে। এই যুবকের গুরুত্ব ইসলামের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক তাদের মর্যাদা দিয়েছে। কেন? একজন যুবকই পারবে সমাজ পরিবর্তন করতে, একজন যুবকই পারবে সমাজটাকে কালি করতে, সমাজটাকে কলঙ্কিত করতে। কেননা যুবক বয়সেই যেসব অন্যায়গুলো আমরা করি, একটা 10 বছরের ছেলে বলুন, 8 বছরের বাচ্চা ছেলে বলুন, সে কোনোদিনও জেনা করার পরিকল্পনা করে না। একটা 10 বছরের ছেলে বলুন, 12 বছরের ছেলে বলুন, সে কোনোদিনও বম বাঁধার পরিকল্পনা করে না, মার্ডার করার পরিকল্পনা করে না, জেনা ব্যভিচার করার পরিকল্পনা করে না। একজন বৃদ্ধা বয়সে যখন তার বয়স 70 হয়ে যায়, 80 হয়ে যায়, তখনও তার মনে হয় না যে আমি একজন মহিলাকে জেনায় ব্যভিচার করি, আমি কোনো মানুষকে খুন করি, আমি আমার দ্বারা দিয়ে সমাজকে আপনার পরিবর্তন করি, এটাও সে চায় না। একজন বয়স্ক মানুষকে যদি রাতের অন্ধকারে দিয়ে দেওয়া যায় একটা টকবগে যুবতী মহিলা, তথাপিও সে মহিলার দিকে তাকায় না। আর যদি একটা যুবক বয়সের ছেলেকে সেই মহিলাকে দেওয়া যায়, তাহলে বুঝতে পারছেন কি ঘটনা ঘটবে। তাহলে যুবক বয়সের এতটা গুরুত্ব রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বারংবার হাদিস নিয়ে এসেছেন। ইসলামের মর্যাদাকে, ইসলামের পতাকাটাকে টিকিয়ে রেখেছিলেন এই যুবকেরাই। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছিলেন, তখন তার যুবক অবস্থায় কবুল করেছিলেন। উমর ফারুক, উসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছিলেন, তারা কিন্তু বৃদ্ধা বয়সে ইসলাম কবুল করেনি, তাদের বয়সটা ছিল যুবক বয়স। তারা যুব অবস্থাতেই ইসলামটাকে পেয়েছিল এবং কবুল করেছিল। এই জন্য ইসলামের মধ্যেও যুবকদের অবদান, যুবকদের গুরুত্ব অনেক রয়েছে। একটি উদাহরণ দিলে বুঝতে পারা যায়, যেমন আমরা পৃথিবীর বুকে দেখতে পাই, আমরা অনেক ধরনের গাছ দেখতে পাই, তার মধ্যে ব্যতিক্রমী একটা গাছ আমাদের সমাজের মানুষ আমরা দেখতে পাই, সেটা হচ্ছে খেজুর গাছ। এই খেজুর গাছ এমন একটা আশ্চর্য গাছ, যেই গাছে যদি আমরা ঢেল মারি, আমরা দেখতে পাই যদি আমরা আমের গাছে ঢেল মারি, একটা আম তো পড়বে, কিন্তু তার পাতাও সাথে পড়বে, বা কোনো ডাল যদি শুকা থাকে ডালটাও পড়ে যাবে। জামের গাছে যদি আপনি ঢেল মারেন, জামের পাতা পড়বে, ডাল পড়বে, কিন্তু খেজুর গাছ এমন একটা আশ্চর্যতম গাছ, যেই গাছে যদি আপনি শুধু ঢেল মারেন, খেজুর ছাড়া তার কিছুই পড়বে না। ওই রকম যুবকদের অবস্থান।
একজন যুবক ব্যক্তি যদি মনে করে, একজন যুবক ব্যক্তি যদি ভাবে যে আমি ইসলামের আইনকে আমাদের গ্রামে, আমাদের এলাকাতে সর্বোচ্চ করব, আমাদের এলাকাতে ইসলামের আইনকে প্রভাব ফেলাবো, তাহলে তারা পারবে যে এই ইসলামের আইন এই গ্রামে প্রভাব পড়ুক। কিন্তু 10 জন যুবক যদি মনে করে যে এই গ্রামের মধ্যে একটা সিনেমা হল তৈরি করব, এই গ্রামের মধ্যে আমরা কিনা একটা কিনা জেনার আড্ডাখানা করব, কোনো মানুষের ক্ষমতা নাই যে ওই 10 জন যুবকের আপনার কিনা ওই 10 জন যুবকের যে তারা যে ডিসিশন নিয়েছে, তারা যে মত দিয়েছে, সেই মতটাকে আপনার কেটে দেয়। তাহলে যুবকদের গুরুত্ব এতটাই, যুবকদের পাওয়ার এতটাই যে তারা সব কিছু করতে পারে, ভালোটাও করতে পারে, খারাপটাও করতে পারে। এবার আসি যুব সমাজের অধপতনের কারণ। আজকে এই যুব সমাজ, যেই যুব সমাজকে নিয়ে আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বীনে ইসলামটাকে নিয়ে এসেছেন, আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে যেই যুবকদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বাণী, হাদিসের বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, আজকের দিনে, আজকে বর্তমান সময়ে ওই যুবকেরাই আজকে আমরা কেন এত লাঞ্ছিত, এত বঞ্চিত? ওই যুবকেই আমরা পদার্পণ করি, তারা যেরকম আপনার 20 বছরে পদার্পণ করেছিল, বর্তমান সময়ের ছেলেরাও 20 বছরের বয়সে পদার্পণ করে। তারা যেরকম তারা 30 বছর বয়সে পদার্পণ করেছিল, বর্তমান সময়ের ছেলেরাও 30 বছর বয়সে পদার্পণ করে। তাহলে কেন তাদের মধ্যে এবং আমাদের মধ্যে এত ডিফারেন্স, এতটা ডিফারেন্স কেন হলো? কি কারণ এর? অনেক কারণ রয়েছে, বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে কিছু কারণ আপনাদের সম্মুখে এই সংক্ষিপ্ত টাইমে তুলে ধরব। তার মধ্যে সর্বোচ্চ যেটা 1 নম্বর কারণ আমার ব্রেনে ঢুকেছে, সেটা হচ্ছে কো অডিশন, অর্থাৎ কো অডিশন শিক্ষা ব্যবস্থা। আপনারা বলবেন মৌলভী সাহেব এটা আবার কি? আর এটা হচ্ছে এই যে শিক্ষা ব্যবস্থার উপরে আমাদেরকে চোখ দিতে হবে, আমাদের নজর দিতে হবে। আপনারা বলবেন আমরা তো আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা বা ব্যবস্থাপনা ভালোই করি, ভালো ভালো ইউনিভার্সিটিতে দিই, ভালো ভালো কলেজে দিই, ভালো ভালো আপনার একাডেমিতে মিশনে দিয়ে আসছি, তাহলে কেমন কথা বলছেন? সেটা কথা নাই। মেন কথা হচ্ছে কো অডিশন শিক্ষা ব্যবস্থা মানে ছেলে মেয়ে পৃথক শিক্ষা ব্যবস্থা। আজকে দেখুন সমাজের মধ্যে যেই সকল ছেলেগুলো, যেই সকল মেয়েগুলো অবৈধ সম্পর্কে সম্পর্কিত হচ্ছে, তারা কোথা থেকে সম্পর্কিত হচ্ছে এটা আপনাকে ধরতে হবে। এই মেন গুড়াখানা আপনাকে ধরতে হবে, তারা কোথা থেকে সম্পর্ক হচ্ছে।
আজকে আমি মনে মনে করছি, আজকে আমি মনে মনে ভাবছি যে আমার ছেলেকে, আমার মেয়েকে স্কুল পাঠিয়ে দিলাম, প্রাইভেট সেন্টারে পাঠিয়ে দিলাম, টিউশন সেন্টারে পাঠিয়ে দিলাম, আমার মেয়ে আমার ছেলে পড়াশোনা করতে গেল না, কখনো এটা হতে পারে না। আপনার মেয়ে যে পার্কে বসে রয়েছে, আপনার ছেলে যে পার্কে বসে রয়েছে, ওই পার্কে বসার সময়টা কোথা থেকে এলো, এটা আপনাকে মূল্যায়ন করতে হবে। এইটাই নাম হচ্ছে কোঅর্ডিনেশন শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ হচ্ছে শিক্ষা ব্যবস্থা মেয়েদের আলাদা পৃথক করতে হবে, ছেলেদের পৃথক আলাদা আপনার শিক্ষা ব্যবস্থা করতে হবে। তবেই তাদের মিলামেশা থেকে বলুন, তাদের আপনার অ্যাকশন থেকে বলুন, তাদেরকে দূর হটা যাবে। আর যদি আপনি মনে মনে ভাবেন যে এই স্কুলে 100টা ছেলে পড়ছে, 100টা মহিলা পড়ছে, এই টিউশনে 100টা ছেলে পড়ছে, এই টিউশনে 100টা মহিলা পড়ছে, এখানেই হয়তো ভালো পড়াশোনা হয়, আপনি ভেবে নিন ওই মেয়েটা, ওই ছেলেটা আপনার সমাজের কোনো উপকারে আসবে না। ওই ছেলেটা কলঙ্কিত ছাড়া, কলঙ্কিনী ছাড়া ওই মেয়েটা আর কিছু করতে পারে না। তাহলে যুবক সময় যুবদের অবস্থান দেখুন যে আজকে আমাদের যদি যুব সমাজকে বাঁচাতে চাই, যুব সমাজকে যদি আমরা ইসলামের পথে আনতে চাই, তাহলে আমাদেরকে শিক্ষা ব্যবস্থার দিকে তাকাতে হবে, শিক্ষা ব্যবস্থার দিকে আমাদেরকে ধ্যান দিতে হবে যে তারা কি শিক্ষা অর্জন করছে। আজকে আমরা মনে মনে করি যে আজকে আমরা যে ছেলেটিকে, আজকে আমরা যেই সন্তানটিকে, যেই মেয়েটিকে আমরা আম্মু বলে ডাকি, যেই ছেলেটিকে আমরা আব্বু বলে ডাকি, আমরা কত সুন্দর করে, আমরা কত ভালোভাবে ভালোবেসে তাদেরকে আম্মু আব্বু বলে থাকি। মূলত সত্যিকারে কি সেই ছেলেটা, সেই মেয়েটা জীবিত? কি বলে হাদিস দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বা ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বা মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বা, হে পৃথিবীর বিশ্ববাসী তোমরা শুনে নাও, হে পৃথিবীর আমার উম্মতরা তোমরা শুনে নাও, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বা, যেই ব্যক্তি, যেই যুবক, যেই যুবতী আল্লাহর জিকির করে না, যেই যুবক, যেই যুবতী আল্লাহর জিকির আজকার করে, এবং ওয়ালা ইয়াযকুরু রাব্বা, যেই যুবক, যেই যুবতী আল্লাহ জিকির আজকার করে না, তাদের উদাহরণ কেমন জানো? মাসরুল হাইয়্য ওয়াল মাইয়িত। কি কেমন উদাহরণ? তাদের উদাহরণ হচ্ছে মৃত্যু এবং জীবিত। তাহলে বলুন, আপনার ছেলেটা কয়দিন আল্লাহর জিকির আজকার করে? আপনার ছেলেকে, আপনার যুবক ছেলেকে কয়দিন মসজিদের মধ্যে নামাজ পড়তে নিয়ে আসলেন, আর আপনি আপনার ছেলেকে আদর করে বলেন এটা আমার সোনামণি, এটা আমার কলিজার টুকরা, এটা আমার অমুক, এটা আমার তমুক। আপনি তো রসুলের পরিভাষায় আপনার ছেলে জীবিত নয়, আপনার মেয়ে জীবিত নয়, আপনার ছেলে মৃত, আপনার মেয়ে মৃত। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বা ওয়ালা ইয়াযকুরু রাব্বা মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই ব্যক্তিরা, যেই যুব সমাজ, যেই যুবক মহিলা, যেই যুবক আপনার কেনা ছেলে আল্লাহ জিকির আজকার করে না, যে যুবক ছেলেরা আল্লাহ জিকির আজকার করে না, ওরা সকলেই মৃত্যু। ওরা পৃথিবীর বুকে বেঁচে নাই, ওরা দুনিয়ার বুকে বেঁচে নাই, ওরা মরে গেছে। এবার আপনি বলুন, আজকে ফজর সালাতে, আজকে ফজর নামাজে এই চমকপুর জুমা মসজিদে কয়টা মানুষ এসেছেন? কয়টা মানুষ এসেছেন আল্লাহ জিকির আজকার করেছেন? আর এখন জুমার সময়তে মসজিদ ভরে গেল, দোতলা ভরে গেল, তিনতলা ভরে গেল, তাতেও হয় না, আবার আমার বাম দিকে কিনা জায়গা করতে হচ্ছে। এগুলা কি মূলত জীবিত মানুষের পরিচয়? রসুলের কথা অনুযায়ী আমরা কেউ জীবিত নাই, আমরা সকলেই মৃত্যু হয়ে গেছি, আমাদের সকলেই মৃত্যুর মতন। আমাদের উদাহরণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যুব সমাজের আরেকটি উদাহরণ দিই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু লা ইউজিল্লিহি লা ইউজিল্লু ইল্লা জিল্লুহু শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে যুব সমাজ, তুমি শুনে নাও, তোমার গুরুত্ব আল্লাহর কাছে কতটা, তুমি একবার কান করে শুনে নাও। হে যুব সমাজ, হে যুবতী মহিলা, তোমার গুরুত্ব আল্লাহর কাছে কতটা, তুমি একবার কান করে শুনে নাও। ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, পৃথিবীর বুকে বৃদ্ধা বয়সে বলুন, পৃথিবীর বুকে বাচ্চা বয়সে বলুন, পৃথিবীর বুকে আপনার যৌবনকালে বলুন, এই তিনটা কালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যতই ইবাদত করে না কেন, রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার আরশের ছায়াতলে সাবআতুন, সাত শ্রেণীর মানুষ যে তার ছায়াতলে আশ্রয় পাবে, তার মধ্যে এক নম্বর হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, ওই যুবতী, ওই যুবক, ওই যুবক মহিলা, যেই যুবক মহিলারা, যেই যুবক ছেলেরা কি করে তাদের যৌবন অবস্থায়, যুবতী অবস্থায় তারা আল্লাহর জিকির আজকারে মশগুল থাকে। তাহলে এই যৌবন বয়সটা কত আল্লাহর কাছে মূল্যবান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মূল্যবান দিয়েছেন। আরেকটি হাদিস বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইগতানিম ইগতানিম খামসান কাবলা খামসিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা পাঁচটি জিনিস চলে যাওয়ার পূর্বে পাঁচটা জিনিসের মূল্যায়ন করতে শিখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইগতামিন খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিস চলে যাওয়ার পূর্বে তোমরা পাঁচটি জিনিসের মূল্যায়ন করতে শিখো। তার মধ্যে এক নম্বর হচ্ছে এই সাবাবাকা কাবলা হারামিকা, অর্থাৎ তোমাদের বৃদ্ধকার পূর্বে তোমাদের যৌবনকালটাকে তোমরা বেশি প্রাধান্য দাও।
এইরকমভাবে অনেক হাদিস যদি বলতে যাওয়া যায় সময় অনেক নিয়ে নেবে। এইরকমভাবে অনেক হাদিস রয়েছে যেটা যুবকদের পক্ষে, যে যুব সমাজ আজকে আমাদের অটল তল দেশে চলে যাচ্ছে, তার এগুলো কারণ যে আমরা এখান থেকে দূরে সরে যাচ্ছি। একটা কথা মনে রাখবেন, এই যুব সমাজ যে আজকে অটল তল দেশে চলে যাচ্ছে, এর পিছনে যে তারাই একমাত্র দোষী এইটা কখনো ভাববেন না। তার পিছনে কারণ হবেন, তার পিছনে দোষী হবেন আপনি গার্জেন, আমি গার্জেন, এর জন্য দায়ী কিয়ামতের দিন আমাদেরকেও করতে হবে। কেননা আপনি আপনার ছোট শিশুকে, আপনি আপনার ছোট বাচ্চাকে ছোট অবস্থায় থেকে যদি আপনি ইসলামী শিক্ষার উপর রাখতেন, আপনি যদি ছোট্ট বাচ্চা অবস্থায় থেকেই আপনার সন্তানকে আপনি যদি আপনার ইসলামী কথা আলোচনা করতেন, তাহলে কিন্তু ওই যুবকটা যুবক বয়সে কিন্তু সে আর মদ মাতলামি করতো না, সে পিতামাতাকে মারতো না, সে দুনিয়ার বুকে যুবক অবস্থায় খারাপ কাজে লিপ্ত হতো না। এর পিছনে দায় কিন্তু আমরা অনেকটাই 100-র মধ্যে আমরা 40% পিতারাই থাকবো যে তাদেরকে আমরা সতর্ক করতে পারিনি। তাদের আপনার প্রতিকার, অধঃপতনের প্রতিকার কারণ আরও কয়েকটি বলি। তাদের অধিকার কারণ হচ্ছে আরেকটি হচ্ছে এই যে তাদের আল খামর, মদ্যপান। আজকের সমাজের ছেলেরাকে দেখা যায়, আজকে আমাদের সমাজের ছেলেরাকে দেখা যায় যে আমরা 15 বছর পার হয় না, আজকে আমাদের ছেলেরা কি করে নেশায় জর্জরিত হয়ে যায়, মদ্যপান করতে শুরু হয়ে যায়। তারপরে 2 নম্বর 3 নম্বরে বলছেন আল খামর আল মাইসির, এবং জুয়া। আজকে আমাদের সমাজের মানুষ, অনেক মানুষ রয়েছে আমরা যারা জুয়ার মধ্যে অচলিত রয়েছি, যারা জুয়াটাকে নিজের আইন কামের একটা পথ ধরে নিয়েছি। 3 নম্বর 4 নম্বর যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আল জেনা। এই জেনা এমন একটি অস্ত্র পৃথিবীর বুকে আছে যেটা প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে আপনাকে কিনা পথভ্রষ্ট করতে পারে এই জেনা। আজকে আপনাকে মনে করিয়ে দিই, এই জেনা মানে শুধু এটাই নয় যে একটা মেয়েকে নিয়ে একটা অবৈধ একটা ছেলে একটা রাতের অন্ধকারে গিয়ে তারা স্বামী স্ত্রীর মতন মেলামেশা করে নিল, এটাই শুধু জেনা, এটা জেনা নয়। আপনার ছেলে আপনার মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল, রাস্তায় ঢং ঢং করতে করতে পর পুরুষের সাথে চলে গেল, এটাও এক ধরনের জেনা। আপনি কিনা আপনার মেয়েকে আপনার ছেলেকে শাসন করতে পারলে না, সে পর মেয়ের সাথে তাকাতাকি করছে, এটাই এক ধরনের জেনা। আপনি জেনা মানে এটাই ভেবে নিয়েন না যে স্বামী স্ত্রী যেরকম মেলামেশা হয় ওই রকম করলেই শুধু তাদের জেনা হবে, এটা খবরদার আমাদের মনে করলে হবে না। জেনা অনেক রকমের আছে, চোখের জেনা রয়েছে, মুখের জেনা রয়েছে, কানের জেনা রয়েছে, হাতের জেনা রয়েছে, পায়ের জেনা রয়েছে, অনেক রকমের জেনা রয়েছে। শুধু মিলামেশা করলেই জেনা হয় না, শুধু তার সাথে ঘর বাসালেই জেনা হবে এটা কোনো মূল ধারণা নয়।
আমাদের উচিত হবে এই যুব সমাজকে যদি আমরা ফিরিয়ে আনতে চাই, আমাদের উচিত হবে আমাদের গার্জেনকে সচেতন করা। আমাদের গার্জেনরা যদি আমরা সচেতন হই, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে যদি আমরা সঠিক শিক্ষা দিই, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে যদি আমরা কোরআনে শিক্ষা দিই, আমাদের ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে যদি, ছেলে বলুন মেয়ে বলুন, তাদেরকে যদি পৃথকভাবে শিক্ষা দিই, ছেলেদের প্রতিষ্ঠানে ছেলেদেরকে, মেয়েদের প্রতিষ্ঠানে মেয়েদেরকে, তাহলে সে আসলেই সেই আসল শিক্ষা গ্রহণ করতে পারে, সে আসলেই সে তার ইসলামী শিক্ষা গ্রহণ করতে পারে বা দুনিয়াবি শিক্ষা গ্রহণ করতে পারে। আর যে আমাদের ধারণা যে মিশনে দিয়ে দিই, ছেলে মেয়ে একই সাথে তারা শিক্ষা গ্রহণ করে, ছেলে মেয়ে একই সাথে তারা আপনার কিনা শিক্ষা গ্রহণ করে, তাদের জেনা আমরা পিতারাই, আমরা গার্জেনরাই জেনার হাতটাকে বাড়িয়ে দিচ্ছি যে যাও অমুক স্কুলে চলে যাও, এখানে বেশি ছাত্র আছে, এখানে ভালো পড়াশোনা হয়, ওখানে বেশি ছাত্র আছে, ওখানে ভালো পড়াশোনা হয়। এই ধরনের আমাদের করা উচিত হবে না। আমাদের এটাই একটা দেখতে হবে যে কোন জায়গাতে কোন স্থানে ছেলেদের প্রতিষ্ঠান আলাদা, কোন স্থানে মেয়েদের প্রতিষ্ঠান আলাদা। যতক্ষণ পর্যন্ত আপনি গার্জেন এই মূল্যায়নটা না করছেন, আপনার ছেলেকে আপনার মেয়েকে পৃথক পৃথকভাবে প্রতিষ্ঠানে না ব্যবস্থা করছেন, ততদিন পর্যন্ত আপনি ওই কচিকাঁচা বাচ্চাদের যুবক বয়সে ভালো কিছু চেষ্টা করবেন, ভালো কিছু পাবেন এটা আশা করা যায় না, ভালো কিছু তার কাছে আমরা পাবো এটা আশা করা যায় না। যুবকদের অধপতনের আরও অনেক কারণ রয়েছে, যেমন এখন বর্তমান সময়ে যুবকদের অধপতনের কারণ এই মোবাইলটাও অনেক রকম রয়েছে। আজকে আমরা কি করি, যুবক বয়সে আমরা কি করি, রাতের অন্ধকারে 12টা 1টার সময় হয়ে যাচ্ছে, অথচ আমাদের যুবক ছেলেরা, যুব বয়সের ছেলেরা ঘুমায় না, কি করে, মোবাইলে চ্যাটিং করতে ব্যস্ত, মোবাইলে হোয়াটসঅ্যাপ করতে ব্যস্ত, কার কার সাথে যে হোয়াটসঅ্যাপ করে, কার কার সাথে যে চ্যাটিং করে, এগুলো আমরা গার্জেনা একবারও খেয়াল করি না যে আমার ছেলেটা এই রাত 1টা পর্যন্ত, রাত 2টা পর্যন্ত মোবাইলে কি করে। কোনোদিন আপনি খোঁজ নিলেন যে আপনার ছেলেটা ঘুমালো কি ঘুমালো না? যেখানে হাদিস রয়েছে ঘুমানোর, যাই হোক সেদিকে যাচ্ছি না, আপনাকে আমাকে এটা খোঁজ নিতে হবে যে আমার ছেলে আমার মেয়ে রাত্রিতে কি করছে, আমার ছেলে আমার মেয়ে কোন সময় কি করছে। আপনারা বলবেন মৌলভী সাহেব এরকম খোঁজ নেওয়া যায় নাকি? কেন যাবে না? আপনারই তো সন্তান, আপনারই তো মেয়ে, আপনার ছেলে আবার কেন লজ্জা কিসের? গার্জেনদের তো লজ্জার কোনো কারণ নেই। আমাদের উচিত হবে তাদেরকে গাইডলাইন দেওয়া, তাদেরকে গাইড করা, তারা কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, তাদেরকে এই পরামর্শগুলো দেওয়া, তাদেরকে এই যে সব কীর্তি কালচারগুলো আমাদেরকে চোখের সামনে নিয়ে তাদেরকে বলা, তবেই আমাদের যুব সমাজের কিছু ভালো কিছু হবে। আর যদি আমরা এগুলো না করি, আমরা যদি এগুলো না ব্যবস্থা করি, তাহলে বুঝতেই পারছেন যুব সমাজ অধপতন, আরও অধপতনের দিকে চলে যাবে। যুব সমাজ খারাপ, আরও খারাপের দিকে চলে যাবে। তাদেরকে যে আমরা ভালো রাস্তায় নিয়ে আসব, এগুলো আমরা পারবো না। আজকে আমাদেরকে উচিত হবে যে আমরা ছোট্ট অবস্থা থেকে তাদেরকে ইসলামী কাহিনী শোনা, তাদেরকে নবীদের কাহিনী শোনা, তাদেরকে সাহাবাদের কাহিনী শোনা। সাহাবারা যে কষ্ট করে জীবনযাপন করেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরা যে কষ্ট করে জীবনযাপন করেছিলেন, তাদের কাহিনী তাদেরকে, বাচ্চাদেরকে শোনা, তবেই তারা বড় হয়ে যুবক বয়সটাকে তারা কাজে লাগাতে পারবে, নচেত তারা কাজে লাগাতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যাতে করে যে যুব সমাজ আজকে এত অধপতন, আল্লাহ তুমি এই অধপতনকে কমিয়ে দেওয়ার তৌফিক দান করো, সকলে বলুন আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আজকে আমাদের ছেলেমেয়েরা যে অবৈধ সম্পর্কের সাথে জড়িত রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো, তারা যাতে করে এই সম্পর্ক না জড়ায়, সকলে বলেন আমিন। এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত খুতবা ইতি ঘোরাচ্ছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.